আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে রাশিয়া ও ইউক্রেন আজ দীর্ঘদিন যাবৎ বা দীর্ঘ বছর যাবৎ যুদ্ধ চালিয়ে আসছে। এই যুদ্ধকালীন সময়ের মধ্যে এবারই সবচেয়ে বড় ধরনের হামলা করেছে রাশিয়া। আর এই হামলার লক্ষ্যবস্তু ছিল রাশিয়ার পার্লামেন্ট বা মন্ত্রিসভা ভবন। বিশ্ব যখন শান্তির প্রত্যাশায় প্রহর গুনছে, ইউক্রেনে শান্তি আনয়নে ইচ্ছুকদের জোট বা কোয়ালিশন অব the winning গঠিত হয়েছে, তখন রাশিয়া সকল চেষ্টাকে ভণ্ডুল করার প্রয়াস নিয়েছে। আর এই বড় আক্রমণে আঘাতপ্রাপ্ত হয়েছে ইউক্রেনের মন্ত্রিসভা ভবন। অন্তত রাশিয়া ইউক্রেনে আটশো দশটি ড্রোন, তেরোটি ক্ষেপণাস্ত্র হামলা করেছে, যার মধ্যে সাতশো সাতচল্লিশটি ড্রোন ও চারটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে ইউক্রেন সামরিক বাহিনী। ইউক্রেন এয়ার ফোর্স মতে তেত্রিশটি স্থানে নয়টি ক্ষেপণাস্ত্র এবং চুয়ান্নটি ড্রোন আঘাত এনেছে। আটশো তেইশটি গোলা বারুদ এই আক্রমণে রাশিয়ার সবচেয়ে বড় আক্রমণে পরিণত করেছে, যা পূর্বে সাতশো একচল্লিশটি গোলাবারুদের রেকর্ড ছাড়িয়ে গেছে। কিয়েভে এই হামলায় দুজন নিহত হয়েছে, তবে স্থানীয় লোকেদের মতে এই হামলায় কমপক্ষে আটজন নিহত হয়েছে এবং উনষাট জন আহত হয়েছে। কিয়েভের পেচেরস্কি জেলায় অবস্থিত মন্ত্রিসভা ভবনের ছাদ এবং উপরতলা বলা যায় উড়ে গেছে, যেখানে অনেক সরকারি ভবন রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি ও প্রধানমন্ত্রী উভয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে সামরিক সহায়তার আহ্বান জানিয়েছেন এবং এটির প্রতিক্রিয়া ব্যক্ত করার অনুরোধ করেছেন। এখন এই ধরনের হত্যা যখন প্রকৃত কূটনীতি অনেক আগেই শুরু হতে পারত, এটি একটি ইচ্ছাকৃত অপরাধ এবং যুদ্ধকে দীর্ঘায়িত করার প্রয়াস। সোশ্যাল মিডিয়ায় লিখেছেন এটি জেলেনস্কি। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন যে তিনি রাশিয়ার এই হামলায় আতঙ্কিত। রাতভর এই আক্রমণে ইউক্রেনের প্রতিবেশী দেশ পোল্যান্ডে ন্যাটো যুদ্ধ বিমানগুলির ঝাঁকুনি সম্প্রতি শুরু হয়েছে। এদিকে রাশিয়া ইউক্রেনের ঊনসত্তরটি ড্রোন ভূপাতিত করার কথা স্বীকার করেছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।